নমস্কার সবাইকে। আমি কদমতলা বাজারের একটা সাধারণ দোকানের এক মাসের বিদ্যুৎ বিল দেখাচ্ছি আপনাদেরকে। এক মাসে বিদ্যুৎ বিল এসেছে 3784 টাকা। যার মধ্যে 1000 টাকা এক্সট্রা চার্জ নেওয়া হইতাছে, 1000 টাকা এক্সট্রা চার্জ নেওয়া হইতাছে নতুন করে। এই যে সানরাইজ চার্জ নেওয়া হইতাছে 278 টাকা, যেটা গেছে মাসের বিলে কিন্তু সানরাইজ চার্জ ছিল জিরো, কোনো টাকা ছিল না। আবার এই মাসে আরেকটা চার্জ নেওয়া হইতাছে fuel charge. Fuel চার্জের নামে নেওয়া হইতাছে 265 টাকা। গেছে মাসে কিন্তু ফিউল চার্জ কোনো চার্জ ছিল না, একদম ছিল না। তারপর আরেকটা নেওয়া হইতাছে এই ডিউটি চার্জ 199 টাকা। দেখুন আপনারা, ডিউটি চার্জ 199 টাকা এই মাসে করছে। গেছে মাসে এটা ছিল ডিউটি চার্জ 185 টাকা। 185 টাকা। ফিক্সড চার্জ নেওয়া হইতাছে 75 টাকা, যেটা আমার নিজের জায়গায় মিটার বসানো রয়েছে, কিন্তু প্রতি মাসে ফিক্সড চার্জ নামে একটা নেওয়া হইতেছে 75 টাকা করে। তো আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী উনি নিজে বলেছেন যে বিল বাড়তে হবে। আসলে ওনার কথাবার্তা কোনো কিছু ঠিক নাই। আপনারা জানেন, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি জানি আমার ভিডিও অতটুকু পৌঁছাবে না, তারপরেও আমি আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী আছেন, ওনার কাছে রিকোয়েস্ট করছি, বিনম্রভাবে অনুরোধ করছি, আপনার যে মন্ত্রী যিনি রয়েছেন ওনাকে এখনও সময় রয়েছে, ওনাকে এই দপ্তর থেকে সরান। উনি যেই দপ্তরে যাবে ওই দপ্তরটি বরবাদ হয়ে, শুধু ওই দপ্তর না, রাজ্যের 40 লক্ষ মানুষ ওনার কাজে অতিষ্ঠ। তো দয়া করে আপনার মন্ত্রীকে বরখাস্ত করুন, নতুবা ক্লোজ করে রাখুন। যারা অফিসার রয়েছে এদেরকে দিয়ে কাজ করাতে দিন। ধন্যবাদ সবাইকে।
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
ওনাকে এখনও সময় রয়েছে, ওনাকে এই দপ্তর থেকে সরান। উনি যেই দপ্তরে যাবে ওই দপ্তরটি বরবাদ হয়ে, শুধু ওই দপ্তর না, রাজ্যের 40 লক্ষ মানুষ ওনার কাজে অতিষ্ঠ। 1000 টাকা এক্সট্রা চার্জ নেওয়া হইতাছে নতুন করে। এই যে সানরাইজ চার্জ নেওয়া হইতাছে 278 টাকা, যেটা গেছে মাসের বিলে কিন্তু সানরাইজ চার্জ ছিল জিরো, কোনো টাকা ছিল না। আবার এই মাসে আরেকটা চার্জ নেওয়া হইতাছে fuel charge. Fuel চার্জের নামে নেওয়া হইতাছে 265 টাকা। গেছে মাসে কিন্তু ফিউল চার্জ কোনো চার্জ ছিল না, একদম ছিল না। তারপর আরেকটা নেওয়া হইতাছে এই ডিউটি চার্জ 199 টাকা। দেখুন আপনারা, ডিউটি চার্জ 199 টাকা এই মাসে করছে। গেছে মাসে এটা ছিল ডিউটি চার্জ 185 টাকা। 185 টাকা। ফিক্সড চার্জ নেওয়া হইতাছে 75 টাকা, যেটা আমার নিজের জায়গায় মিটার বসানো রয়েছে, কিন্তু প্রতি মাসে ফিক্সড চার্জ নামে একটা নেওয়া হইতেছে 75 টাকা করে। তো আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী উনি নিজে বলেছেন যে বিল বাড়তে হবে। আসলে ওনার কথাবার্তা কোনো কিছু ঠিক নাই। আপনারা জানেন, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি জানি আমার ভিডিও অতটুকু পৌঁছাবে না, তারপরেও আমি আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী আছেন, ওনার কাছে রিকোয়েস্ট করছি, বিনম্রভাবে অনুরোধ করছি, আপনার যে মন্ত্রী যিনি রয়েছেন ওনাকে এখনও সময় রয়েছে, ওনাকে এই দপ্তর থেকে সরান। উনি যেই দপ্তরে যাবে ওই দপ্তরটি বরবাদ হয়ে, শুধু ওই দপ্তর না, রাজ্যের 40 লক্ষ মানুষ ওনার কাজে অতিষ্ঠ। তো দয়া করে আপনার মন্ত্রীকে বরখাস্ত করুন, নতুবা ক্লোজ করে রাখুন। যারা অফিসার রয়েছে এদেরকে দিয়ে কাজ করাতে দিন। ধন্যবাদ সবাইকে।
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।